আমরা যে ভোট দিতে পেরেছি সেজন্য আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি ভুলাই রভ্যুত্থান যারা শহীদ হয়েছেন যাদের আত্মত্যাগে আজকে আমরা স্বাধীন এই গণতান্ত্রিক অধিকার ফিরে করতে যাচ্ছি তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের আত্মার মাতৃভাত্রামনা করছে সেই সাথে কষ্ট আছে আমরা এখন ভালো পাইনি ফিরে পাইনি তো ওনারা বর্তমানে আমি এলাকা সংসদীয় আসন দিন থেকে নির্বাচনে প্রতিবন্ধিত করছি ভোট দিতে আসছি সেন্টারে আসকে ভোট দিয়েছি এখন এখন পর্যন্ত আমি যদিও সকাল সকাল এখনো যদি আসছে সেটা কেবল আসা শুরু করেছি তো পরিস্থিতি স্বাভাবিক আছে আর পরবর্তীতে আমরা যদিও বিভিন্ন জায়গায় রাত থাকতে বিভিন্ন ধরনের মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের আভাস পাচ্ছি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি ভোটটা শেষ না হওয়া পর্যন্ত আসলে সে শব্দে কিছু বলা যাচ্ছে ইনশাল্লাহ আশা করি তারপরে ভালোভাবে ইনশাল্লাহ